শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল। আজকে একটা নতুন দিন, আজকে শনিবার। আর শনিবার আমি সকাল সকাল এখন বাজে ছটা পনেরো, আর এই ছটা পনেরোতে আমি বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। একটা বিশেষ কারণে ডাক্তার দেখাতে যাব, তার জন্য পুরো ফ্যামিলি বেরিয়ে পড়েছি কলকাতা যাবো বলে। তাই এখন টোটো স্ট্যান্ডে এসেছি, ঘর মানে কোয়ার্টারের সামনেই টোটো স্ট্যান্ডটা, এখান থেকে টোটো ধরে আমাকে স্টেশন যেতে হবে, তাই আগে টোটোটা ধরে নেওয়া যাক। টোটোতে বসে পড়েছি, সঙ্গে সঙ্গে টোটোটাও পেয়ে গেছি। এখন স্টেশনের উদ্দেশ্যে যাওয়া। এখান থেকে আমাদের কোয়ার্টার থেকে স্টেশন যেতে প্রায় সময় লাগে দশ থেকে পনেরো মিনিট, এরকম বেশি লাগে না। পনেরো মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাবো। কৃষ্ণনগর স্টেশন পৌঁছে গেছি। ট্রেন দাঁড়িয়ে আছে দু নম্বর প্ল্যাটফর্মে। এই ট্রেনটাতেই আমরা যাব, সাতটা চারে ছেড়ে যাবে। ট্রেনে ওঠা যাক। ট্রেনে সিটে বসে পড়েছি, এই যে মেয়ে আর ও পাশে আছে, পাশে যে ছেলে বসছে, ওর পাশে বাবা বসছে, ওর বাবা এখন নিচে নেমেছে একটু। আর লুচি তরকারিও স্টেশন থেকে নিয়ে নেওয়া হয়েছে। সবাই তো খালি পেটে বেরিয়ে এসেছি আমরা, খাওয়া দাওয়া কিছু হয়নি, তাই এখন এই লুচি তরকারি একটু খেয়ে নেওয়া যাক। আমাদের ট্রেন ঠিক সময় প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিয়েছিল। সাতটা চারে ট্রেন ছিল, ঠিক সাতটা চারেই ছেড়ে দিয়েছিল। আর সেদিনকার ওয়েদারটাও একটু অন্যরকম ছিল, হালকা হালকা মেঘলা মেঘলা। আর এদিকে আমার ছেলে যখনই কোথাও ট্রেনে যাতায়াত করুক বা টোটোতে যাতায়াত করুক বা গাড়িতে যাতায়াত করুক, ও ঘুম ছাড়া আর কিছুই চেনে না। আর দেখো বাইরে হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছিল। আমরা স্টেশনের বাইরে চলে এসেছি, আর ওলা বুক করেছি, ওলা আসতে আর এক মিনিটের মধ্যে পৌঁছে যাবে। আর এদিকে বৃষ্টিও পড়ছে, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। আবার দেখা যাক যেখানে যাওয়া সেখানে আমরা ওলা বুক করে দিয়েছি, বর্তমানে এখন আসেনি, দেখা যাক কতক্ষণ আসে। ফাইনালি ট্যাক্সিতে উঠে গেছি। ট্যাক্সি অনেকক্ষণ পরে ক্যাব বুক করেছিলাম, একটু টাইম লেট দেখাচ্ছিল, তার জন্য আমরা ট্যাক্সি পেয়ে যেতে ট্যাক্সিতে উঠে পড়েছি, কারণ ওখানে ডাক্তার টাইম দেওয়া আছে দশটার সময়, তার আগে পৌঁছাতে হবে, সেই জন্য এখন ট্যাক্সিতে উঠে পড়েছি। এবার ট্যাক্সি যাক, এদিকে বৃষ্টিও পড়ছে, ঠিকঠাক পাওয়া যাচ্ছিল না ট্যাক্সি, অসুবিধা হচ্ছিল। যাই হোক, এখন যাওয়া যাক, যেখানে যাওয়া সেখানে যাই। আমরা ঠিক টাইমে ফর্টিস হাসপাতালে পৌঁছে যাই এবং সেখানে পৌঁছে আমার হাজব্যান্ড আমাদের এন্ট্রি করাচ্ছিল, যেহেতু দুজনেই দেখাবো। ডাক্তার দেখানো হয়ে গেছে, এখানে আমরা এখানে চলে এসেছি একটু চা খাবো বলে। ওর বাবা রুটি তরকারি খাচ্ছে, ভেতরে একটা আছে, আর মেঘাও গেছে একটু তার ভাইকে নিয়ে ভেতরে, আর আমি এখানে বসে আছি চা খাবো বলে, চা অর্ডার করেছি, এখন চা খাবো। চা বানানো চলছে, চা পেয়ে গেছি হাতে, এই যে চা খাওয়া চলছে।
সাথে একটা কেকও নিয়ে নিয়েছি, খিদা পেয়েছে, এই সকালবেলা কচুরি তরকারি খেয়েছিলাম, তাই জোর খিদা কেকটা নিয়ে নিলাম। ওখানে চা আর কেক, আর আমার হাজবেন্ডও একটু চা খেলো, মেয়েও চা খেলো, সবাই ওইসব খেয়ে আমরা আবার ওলা বুক করলাম। ওলা বুক করে আমরা মার্কেটিংয়ের উদ্দেশ্যে হাতিবাগান যাচ্ছিলাম, যেহেতু কিছু কেনাকাটা করার ছিল, সামনেই ঠান্ডা পড়ছে, ঠান্ডার কিছু পোশাক আশাক কেনার ছিল, তাই আমরা ওখান থেকে ডাইরেক্ট হাতিবাগানে চলে যাই। হাতিবাগানে পৌঁছে গেছি মার্কেটিং করার জন্য, ওলা থেকে নেমেও গেছি। এবার হাতিবাগান মার্কেটটা অনেকদিন পরে এসেছি, প্রায় দু বছর হয়ে গেল বছর যাই এবারে। হাতিবাগান পৌঁছে আমরা প্রথমে ঢুকে যাই বাজার কলকাতার ভিতরে, সেখানে কিছু কালেকশন দেখতে পাই। সেখানে আমার হাজবেন্ডের কিছু পছন্দ হলো, আমার কিন্তু কোনো কিছু পছন্দ লাগেনি, তাই আমরা ওখান থেকে বেরিয়ে আসি। বাইরে বেরিয়ে মার্কেটে বেরিয়ে মিনিটে মিনিটে মেকআপ হয়ে যাচ্ছে। এই যে
বাইরে হয়ে গেল।
হাতিবাগানের বাইরে এইসব মার্কেট থেকে আমার মেয়ে কিনতে থাকে কিছু জিনিস, তার যত থাকলেও তার জিনিসের অভাব, তাই সে এখান থেকে কিছু জিনিস কিনে নেয়। হাতিবাগান থেকে আমরা আরো অনেক কিছু কেনাকাটা করি। কেনাকাটা করে ওখানকার একটা হোটেলে আমরা খাওয়া দাওয়া সেরে নিই এবং খাওয়া দাওয়া সেরে আমরা শিয়ালদা থেকে আবার ট্রেন ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখন।